রীতিমতো চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে। দীর্ঘ পঞ্চাশ বছরের পুরনো একটি সরকারি খাল রাতের অন্ধকারে মাটি ফেলে বন্ধ করে পুকুর তৈরি করার অভিযোগ উঠেছে। অভিযোগ, জেসিবি মেশিন নামিয়ে খালের দুপাশে গতিপথ আটকে দেওয়া হয়। এরপর সেই জায়গায় মাটি ফেলে বড় একটি মাছ চাষের পুকুর তৈরি করা হয়। পাশাপাশি বসতি ও বাগান তৈরির উদ্দেশ্যে মাটি ভরাটের কাজও চলে বলে অভিযোগ। ঘটনাটি প্রকাশ্যে আসতেই নন্দনপুর গ্রামের বাসিন্দারা সরব হন। জানা গেছে, ওই খালের জলে ছিল এলাকার কৃষকদের প্রধান সেচের উৎস। বিষয়টি জানার পর স্থানীয় বাসিন্দারা হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েত ও জয়নগর থানার পুলিশকে অভিযোগ জানান। ইতিমধ্যেই পুলিশ অভিযুক্ত ইসমাইল পাইককে আটক করেছে। ঘটনা তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন প্রশাসন। Bureau report, News Prime Times.
দীর্ঘ পঞ্চাশ বছরের খাল, খালটা চুরি করে এখন মানে বসতি বসতি বা বাগান করার জন্য খালটা চুরি করে খাল খাল বহল করে নিচ্ছে, ঘরবাড়ি করে নিচ্ছে। আর খালটা এখন বন্ধ করে রেখেছে, বন্ধ করে দিয়ে খাল পিছন দিকে সরিয়ে দিচ্ছে। আর এই ছোটো ডোবাটা এখন বড় করে অনেক বড় করে দিচ্ছে।
কে করছে?
এটা এই এই পাশে পাড়ায় হরিনারায়ণপুর থানা, হরিনারায়ণপুর পঞ্চায়েতের খোকন নামক এক ব্যক্তি।
কেন করছে এই সরকারি খাল?
সরকারি খালটা মানে এটা হয়তো ঘরবাড়ি বা বাগান করতে চাইছে, এরকমই করতে চাইছে। খালটা চুরি করে প্রমোটারি করতে পারে।
কিভাবে বন্ধ হলো এটা?
এটা জেসিবি দিয়ে রাতের অন্ধকারে অন্ধকারে কাটা কাটছে।
আটকালো কারা?
আজকাল গ্রামের মানুষরা কাটকেছে, মানে পঞ্চায়েতের প্রধানকে জানাচ্ছে জানিয়েছে, মেম্বারকে জানিয়েছে, পুলিশ এসেছিলো, আসামিকে মানে ওনার প্রধানকে এই আমাদের যে খোকন পেয়াদা আছে ওকে তুলে নিয়ে গেছে। আপাতত আমরা চাইছি যে খাল যেমন ছিল তেমন থাকুক, আগে যেমন ভাবে মানে পঞ্চাশ বছর আগে যেমন ভাবে খালটা যেমন ছিল রাস্তার পাশ দিয়ে তেমন থাকুক, মানে সব তাতে সবার সুবিধা হবে, চাষবাসও সুবিধা হবে, আমাদের গ্রামেরও সুবিধা হবে, এটাই থাকুক।
কি চাইছো গ্রামবাসী? আপনার নাম?
আমার নাম সুখেন কয়াল।
এলাকাতে এই খালটা আজকে পঞ্চাশ বছর আগে থেকে ছিল। তো এই খালের জলে আমাদের এই এলাকার গরিব মানুষরা সব চাষবাস করে। দুদিন আগে আমরা যখন রাত্রে বাড়ি ফিরি তখন দেখলাম যে খালটা বন্ধ করে দিয়ে পাশে মাটি ফেলে উঁচু করে দিয়েছে।
কে করছে?
তা ও এই যে এই যে এই পুকুরটা যে মানে ছেঁচিয়ে যে মাছ টাছ ধরে, ওনার নাম ওই খোকন শেখ না কি এরকম নাম, খোকন খোকন সিপাই। তো সেই সময়তে রাত্রে আমরা ফেরার পথে একবার আমাদের যে মেম্বার ছিল তাকে জানিয়েছিলাম যে এরকম ভাব খালের এর এরকম বন্ধ বন্ধ করে মাটি এ করছে। তো উনি বললো যে সাইডে রাস্তার ধারে মাটি ফেলবে, খালটা যেরকম আছে সেরকম থাকবে। কিন্তু তা না করে এরকম পরিস্থিতি করে দিয়েছে। তারপরে আর সত্যি একটা কি, আমরা এখন বিগত কয়েক বছর পঞ্চায়েতে আমরা তো নেই, আগে আমরা একসময় একসময় তৃণমূলের সভাপতি ছিলাম বা আমাদের মেম্বার ছিল সুজয় হালদার। তো তখন ওনার আমলে এর আগে দু তিনবার কাটবার প্রস্তুতি নেওয়াতে উনি বন্ধ করে দিয়েছিল। এখন আর আমাদের কথা তো ঠিক মতো নেয় না, যার জন্য কিনা এরকম একটা কাজ করে গিয়েছে। আর সেই কাজের জন্যে তখন গ্রামবাসী বিন্দু তখন প্রতিবাদ করলেও ঠিক সেই জায়গাটা প্রস্তুতিটা সেইভাবে হয়নি।
এখন আপনারা কি চাইছেন?
তো আমরা এখন চাইছি যে আমার গ্রামের গ্রামের মানুষ তারা একটু চাষবাস করে খায়, সেটুকু যেন ঠিকমতো করতে পারে, বা খালটা যেভাবে ছিল রাস্তার গা ধরে সেইভাবে খালটা থাকুক, খালটা যেন না ঘুরিয়ে অন্যদিকে না যায়, বা এখানে যেন খালের জায়গাতে ইমারতি যেন না হয়।
আপনার নাম?
আমার নাম অশোক কয়াল।
আমার এলাকায় রাতের অন্ধকারে খাল চুরি হয়ে গিয়েছে। খালের গতিপথ পরিবর্তন করে দিয়ে জমি উর্বর করে নিচ্ছে, আর আমাদের খাল দখল করে নিয়ে ল্যান্ড মাফিয়ারা এখানে বিল্ডিং করার চেষ্টা করছে।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি আমাদের দীর্ঘ পঞ্চাশ বছরের পুরনোর খাল যেমন ছিল সেই রকম থাকুক, কারণ এই খাল একমাত্র এখানে যত জায়গা আছে সেচ ব্যবস্থার এই একটাই মাত্র পথ, আর সেটাকেই এরা হরণ করে নিচ্ছে। আমরা চাচ্ছি আমাদের খাল যেমন ছিল সেরকম করে দিক, আবার পুনরায় আমরা যাতে চাষাবাদ করতে পারি সেরকম কিছু করে দিক আমাদের সরকার।
কি নাম আপনার?
আমার নাম মহেন্দ্র কয়াল।
নন্দনপুর গ্রামে ওপর দিয়ে একটি খাল গিয়েছে, এলাকার মানুষজন চাষাবাদ করে। কিছুদিন আগে, ধর চার পাঁচ দিন আগে এলাকার মানুষ একটা লিখিত কমপ্লেন আমাদের পঞ্চায়েতকে দিয়েছিল যে আমাদের খালের পাশ দিয়ে কোনো এক ব্যক্তি খালটা ফের কাটাচ্ছে। তা লিখিত অভিযোগের পরে তা আমরা আমাদের জিপি এখন আবাস নিয়ে কাজ চলছে, ওই জন্য আমরা তদন্ত করতে পারিনি। রীতিমতো আজকে শুনছিলাম যে থানা থেকে পুলিশ এসে ওনাকে তুলে নিয়ে চলে গিয়েছে। আমরা আমাদের স্টাফ কিংবা আমাদের ওইখানে স্থানীয় যে মেম্বার আছে, ব্যাপারটা তদন্ত করে আমরা দেখছি ব্যক্তিটা আদৌ কি খাল কাটছে কি ওই খালের ওপর দিয়ে মানুষের যে জলের জল নিকাশের ব্যবস্থা যদি সমস্যা করে, সেটা আমরা তদন্ত করে দেখছি। যদি ওই ব্যক্তি যদি অন্যায়ভাবে কিছু করে থাকে তাহলে তার উপযুক্ত শাস্তি শাস্তি দেবে, আইন তার জন্য আছে।
আপনার নাম?
আমার নাম সুজাউদ্দিন শেখ, হরিনারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।